সরকারি বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্য সঙ্গে গাইলেন না রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী চৌধুরী সঙ্গীত গাওয়ার সময় পেছনে দুহাত দিয়ে মঞ্চে দাঁড়িয়ে রলেন তিনি রাজ্য সঙ্গীত গাইলেন না বোলপুরের সংসদ অসিত কুমার মালো ঘটনাটি বীরভূমের রামপুরহাটে আজ রামপুরহাটে বিয়াল্লিশতম বীরভূম বইমেলার উদ্বোধনী অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানের শুরুতেই রাজ্য সঙ্গীত গাই এলাকার একটি দৃষ্টিহীন স্কুলের পড়ুয়ারা রাজ্য সঙ্গীত গাওয়ার সময় মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিক উল্লাহ চৌধুরী কিন্তু তিনি রাজ্যের সঙ্গীত গাইলেন না গত বছর তিরিশে ডিসেম্বর রাজ্যের বিভিন্ন সরকারি অনুষ্ঠানে রাজ্য সঙ্গীত গাওয়ার নির্দেশিকা জারি করেছেন পশ্চিমবঙ্গ সরকার সেই নির্দেশিকা জারি করার পরেও আজ বীরভূমের সরকারি বইমেলার উদ্বোধনে রাজ্য সঙ্গীত গাইলেন না রাজ্য সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী একটা শেষ প্রশ্ন আর একটা শেষ প্রশ্ন যে আজকে আপনি মঞ্চে যখন রাজ্য সঙ্গীত গাওয়া হচ্ছিল আপনি সে রাজ্য সঙ্গীত গাইলেন না শুধু দাঁড়িয়ে থাকলেন আমি জিজ্ঞেস করি আমার মনে মুখে কি আছে তুমি শেখাবে তোমাকে লেখাপড়া শিখে পনেরো হাজার পৃষ্ঠা পড়েছি এসব নিজেদের লেখাপড়া শেখো মনটাকে বড় করো আরে বিজেপির সুর আমার সঙ্গে কেউ না আপনি রাজ্য সঙ্গীত গেয়েছিলেন আমার কিছু ক্ষতি করতে আমি গেয়েছি না গেয়েছে আমি বুঝি ঠিক আছে তোমাকে বলতে হবে সেটা মুখ্যমন্ত্রী তো করে বলেছে সরকারি অনুষ্ঠানে রাজ্য সঙ্গীত গাইতে হবে জাতীয় সঙ্গীতের আমি কাজ করছি সরকারে একশো দশ শতাংশ ওটা আমার ব্যাপার আমি গাইছি কি গাইছি না তুমি কি শুনেছিলে সেখানে ছিলে আমি জিজ্ঞেস করছি আমরা দেখলাম যে আপনার দেখেছো আমরা সামনে বলে জিবে বল জিপ বলে তোমার কাছে কি যন্ত্র আছে আমি এখানে আমি জানি না বিজেপি কি তোমার খাইয়েছে